নমস্কার। আজকে আমি আপনাদের নাভি সম্বন্ধে কিছু বলবো। নাভিকে কাজে লাগিয়ে নাভিকে কাছে কাজে লাগিয়ে আপনারা কী করে সুস্থ থাকবেন, সৌন্দর্য বাড়াবেন, সে সম্বন্ধে কিছু বলবো। নাভি সবাই জানেন যে খুব ইম্পর্ট্যান্ট জায়গা, জন্মসূত্রে পাওয়া, তাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, কিন্তু আমরা যেটা সবসময় নেগলেক্ট করে থাকি। তো সেই জন্যই বলছি, নাভি ব্যবহার করে কীভাবে ব্যবহার করবেন, কি কি লাগাবেন আর কি করলে কি উপকার পাওয়া যায় সে সম্বন্ধে আপনাদের বলবো। প্রথমে বলি, যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, সবাইকে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবার আসল কথা আসা যাক। বলছি নাভির কী উপকারে লাগে নাভিকে কাজে লাগাতে গেলে। প্রথমেই আমরা বলবো কয়েকটা দ্রব্য লাগিয়ে নাভিতে আমরা তার উপকারটা পাবো। কি করে? ঘি, যদি গাওয়া ঘি বাড়িতে তৈরি করে ঘি, সেই ঘি দিয়ে যদি আপনি নাভিতে লাগান, ইউজ করেন, আপনার কি কি উপকার হতে পারে দেখুন। ড্রাই স্কিনটা দূর হয়ে যাবে, ঠোঁট ফাটা, মুখে শুকনো কালো দাগ, মানে মুখে শুকনো হয়ে যাওয়া, হজমের গণ্ডগোল হওয়া, এসবগুলো কমে যাবে। শরীরের মধ্যে পজিটিভ এনার্জি বাড়বে। তার জন্য আপনাকে কি করতে হবে? রাতে ঘুমানোর আগে নাভিটাকে পরিষ্কার করে রাখতে হবে এবং ড্রাই অবস্থায় দু ফোঁটা হলেই যথেষ্ট খাঁটি ঘি দু ফোঁটা নাভিতে নিয়ে ক্লকওয়াইজ একটু ঘষে দেবেন নাভিটার উপরে, তাহলেই দেখবেন এই উপকার পাবেন, যে উপকারগুলোর কথা বললাম। এছাড়া ঘি না দিয়ে যদি আপনি সর্ষের তেল দেন তারও উপকার আছে, এবং ব্যবহারগুলো আমি পরে বলে দেবো। সর্ষের তেল লাগালে কী উপকার পাবেন, নাভিতে যদি সর্ষের তেল দেন তাহলে উপকার পাবেন। কী উপকার পাবেন? আপনার ঠান্ডা লাগা, কাশি, গলা বসে যাওয়া, হাড়ে ব্যথা, জয়েন্ট পেন, এ সমস্তগুলো কমবে, আপনার ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দেবে। তো কী করতে হবে? এক্ষেত্রেও আপনাকে ওই সর্ষের তেল হালকা করে গরম করে দু ফোঁটা, বেশি না, নাভিতে দেবেন সকালে ড্রাই অবস্থায় বা রাত্রে শোবার আগে দিয়ে একটু ছোট্ট করে মালিশ করে দেবেন এক, এই উপকারগুলো পাবেন। এরপর যদি আপনি নারকোল তেল ব্যবহার করেন সেটাও এক দু ফোঁটা করে ব্যবহার করতে পারেন।
এটাও সেই সকালে বা বিকেলে, রাত্রে শোয়ার সময় করতে পারেন, সকালে একবার করতে পারেন। কিন্তু একটা জিনিস সব আপনাকে বলে রাখি, সবসময় খেয়াল রাখতে হবে, কোনো ইনফেকশন থাকলে সেখানে করা যাবে না। নাভির মধ্যে জল থাকলে বা অন্য কোনো দ্রব্য থাকলে সেগুলো করা যাবে না। যদি সাবান মাখেন ওখানে, ওখানে সাবান ঢোকানো যাবে না। কিন্তু নাভিটা পরিষ্কার রাখতে হবে। আচ্ছা, এবার নারকেল তেল দিলে কি হবে? আপনার ত্বকটা নরম থাকবে, শরীরে যে অতিরিক্ত গরম ভাব আছে সেটা কমিয়ে দেবে নারকেল তেল দিলে। আর ইনফেকশনে প্রতিরোধ করবে। শরীরে কোনো ইনফেকশন থাকলে ওই নাভিতেই নারকেল তেল দিয়ে ইনফেকশনটাকে আপনি ঠেকাতে পারবেন। সুতরাং প্রত্যেকটি জিনিস খেয়াল রাখবেন, ঘিয়ের একরকম উপকার, সর্ষের তেলে একরকম, নারকেল তেলে। এবার আমি বলছি নিম তেল। নানা রকম তেল ব্যবহার করে কী উপকার পাওয়া যায়। নিম তেল ব্যবহার করলে উপকার পাওয়া যায়। নিম তেলে কী হবে? ত্বকের মধ্যে যদি স্কিনের মধ্যে র্যাশ বেরোয় সেগুলো কমে যাবে নিম তেলে। আপনাদের যদি চুলকানি হয়, দাগ হয়ে যায়, সেগুলো কমে যাবে। যদি ফুসকুড়ি হয় সেটা সেটাও সাহায্য সারাতে সাহায্য করে এই নিম তেল। কারণ নিম তেলের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এফেক্ট আছে। তো সেই জন্যে নিম তেল ব্যবহার করবেন যখন এরকম প্রবলেম হবে, আপনার ত্বকের সমস্যা হবে, চুলকানি হবে, দাগ হবে, ফুসকুড়ি হবে, তখন নাভিতে নিম তেল সকালে বা বিকালে। বেশি তেল দেবেন না, সাবান লাগানো যাবে না, এটা খেয়াল রাখবেন, তাহলে উল্টো ক্ষতিকর হয়ে যাবে। এছাড়া কি লাগাতে পারেন? এছাড়া করতে পারেন অলিভ অয়েল করতে পারেন বা ক্যাস্টর অয়েলও দিতে পারেন। ক্যাস্টর অয়েল হলে, অলিভ অয়েল তো জানেন, এই ক্যাস্টর অয়েল হচ্ছে রেড়ির তেল যেটাকে বলে ক্যাস্টর অয়েল। আর অলিভ তো জানেন জলপাইয়ের তেল। খাঁটি জলপাইয়ের তেল নেবেন, বেশি না, ওই এক ফোঁটাই। এই যদি নাভিতে শুকনো অবস্থায়, শুষ্ক অবস্থায় দেন, পরিষ্কার রেখে নাভিতে এক ফোঁটা দু ফোঁটা দেবেন, দিয়ে একটু ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে দেবেন। সকালে একবার, বিকেলে একবার, যখন সময় পাবেন করবেন। রেগুলার করলে তার ফলটা খুব, আপনি পনেরো দিন কুড়ি দিনের মধ্যেই তো ফলটা বুঝতে পারবেন। কি অলিভ অয়েল দিলে কী হবে? আপনার কোষ্ঠকাঠিন্য যাদের আছে তাদের কোষ্ঠকাঠিন্যটা কমে যাবে, এক মাসের মধ্যেই দেখবেন কোষ্ঠকাঠিন্য কমে গেছে রেগুলার যদি করেন। আপনার স্কিনের মধ্যে গ্ল্যামার বাড়বে, উজ্জ্বলতা বাড়বে এটা এই অলিভ অয়েল দিলে বা ক্যাস্টর অয়েল দিলে। আর লিভার ভাইটাল অর্গান বডির, এই অলিভ অয়েল বা ক্যাস্টর অয়েল দিলে লিভারের ফাংশনটা অনেক ভালো হয়ে যায়, অনেক উন্নত হয়ে যায়, ডিটক্সিফাই করে দেয় লিভার। সুতরাং অলিভ অয়েল কত উপকারিতা বুঝতেই পারছেন।
তো সুতরাং নাভিতে আমি বলবো নিয়মিত তেল লাগাবেন। কোন তেল কখন লাগাবেন, কী জন্য লাগাবেন সেটা তো আমি বলে দিলাম। নাভিতে তেল লাগালে কী কী উপকার হয় সেও বললাম, তাও বলে দিই আরেকবার। এতে কী হবে, হরমোনাল ব্যালেন্সটা থাকবে। নাভিতে যদি তেল লাগান হরমোনাল ব্যালেন্স থাকবে ঠিক, দেহের উষ্ণতা ঠিক থাকবে, নিয়ন্ত্রণে থাকবে। আবার অনেকের চোখের নিচে কালো দাগ পড়ে, সেই দাগটাও থাকবে না, সেই দাগও মুছে যাবে। কিন্তু এগুলো সবই করতে পারেন। পাঁচ রকম ব্যবহারের জন্য দিলাম: ঘি, সর্ষের তেল, নারকেল তেল, নিম তেল, অলিভ অয়েল। প্রত্যেকটার জন্য কার কী দরকার সে পাশে বলে দিয়েছি। দরকার হলে ভিডিওটা সেভ করে রাখবেন, আবার দেখে নিয়ে ব্যবহার করবেন। কিন্তু অতিরিক্ত ব্যবহার করবেন না, দু ফোঁটা দিলেই যথেষ্ট। ভেজা অবস্থায় দেবেন না, শুকনো করে দেবেন। নাভির মধ্যে যেন কোনো ময়লা না থাকে সেটা খেয়াল রাখবেন। আর প্রতি সপ্তাহে নাভিটাকে পরিষ্কার রাখবেন। আর কী রাখবেন, নাভি তো ক্লিয়ার রাখবেন। কোনো ইনফেকশন বা কোনো কিছু নাভির আশেপাশে যদি কোনো ইনফেকশন থাকে তাহলে কিন্তু নাভিতে কোনো তেলও দেবেন না, সাবানও দেবেন না, কিছুই দেবেন না, তখন কিচ্ছু করতে পারবেন না। আর খুব বেশি তেল তো কখনই দেবেন না, তাহলে এমনিতেই খারাপ হয়ে যাবে। তো অনেক কিছু বললাম, এরপরে নাভি সম্বন্ধে আরও ডিটেলস দেবো। আরও জানতে চাইলে পার্টিকুলার রোগ হিসেবে আমি ধরে আপনাদের বলবো কখন কী ব্যবহার করলে সে রোগ নিরাময়ও হবে এবং তেলের উপকারগুলো সব আপনি জানতে পারবেন। খুব সামান্য ঘরোয়া টোটকা দিয়ে আপনার কোনো ওষুধও ব্যবহার করতে হবে না। আপনার পেটে ব্যথা হচ্ছে, আপনি অ্যাম্পিসিলিন ক্যাপসুল মানে ক্যাপসুল খেয়ে, পেনকিলার খেয়ে পেটটা ব্যথাটা কমাচ্ছেন, কিন্তু আরেকটা রোগ খারাপ হয়ে যাচ্ছে, লিভার খারাপ হচ্ছে, কিডনি খারাপ হচ্ছে, সেগুলো কোনো ভয় থাকবে না। দেখবেন এই এই ধরনের জিনিসগুলো ঘরোয়া টোটকা কিছুই না। আমাদের ঠাকুরদা ঠাকুমারা এরকমই করে আসছেন, আমরা তার গুরুত্ব দিইনি। নাভিতে তেল কেন মাখছি, পায়ের নখের মধ্যে কেন তেল দিচ্ছে, এগুলো কারণ আছে। আজকে যদি আপনি একটু তেল যদি জাস্ট এক ফোঁটা, আমি কথার কথা বলছি জেনে নিন, এক ফোঁটা সর্ষের তেলও যদি আপনি সর্ষে বা নাভিতে দিয়ে দেন ডেলি চান করার আগে, জাস্ট এক ফোঁটা, এবার দেখবেন আপনার এই সিজনে ঠোঁট ফেটে যায়, সেই ঠোঁট জীবনে ফাটবে না। সাত দিন করে দেখুন ঠোঁট ফাটবে না। সর্ষের তেল একটু দিয়ে দেখুন, ঠোঁট ফাটা বন্ধ হয়ে যাবে। কোনো লিপ বাম ফাম কিছুই লাগাতে হবে না। যাক, সেসব ডিটেলস আমি পরে আসবো। আগে বলি, এই ভিডিওটা ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করে দেবেন, লাইক করবেন আর কমেন্টে লিখবেন। এরকম নতুন নতুন ভিডিও আমি দিয়ে থাকি। আরও কিছু জানতে চাইলে বলবেন, আমি পাঠিয়ে দেবো। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। নমস্কার, আবার নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন।